Hello guys, welcome back to my channel. আজকের ভিডিওতে যে টপিকটা নিয়ে ডিসকাশন করব সেটা হচ্ছে আরও কিছু ক্রিপ্টো কারেন্সিস নিয়ে, এবং যে ক্রিপ্টো কারেন্সিসগুলো আমাদের হয়তো অনেকের ইনভেস্টমেন্ট এবং ট্রেডিংয়ের ক্ষেত্রে খুব বেশি কাজে লাগবে। ওকে, তো এর আগে আমি বিটকয়েন এবং তার সাথে সাথে আমি এই যে ইথেরিয়াম আছে, এই দুটো মাত্র কয়েন নিয়ে কথা বলেছিলাম। এই দুটো কয়েন ছাড়াও ক্রিপ্টো মার্কেট হচ্ছে অনেকটা বড় মার্কেট। তো সেক্ষেত্রে আমাদের কাছে প্রচুর ক্রিপ্টো কারেন্সিস আছে, for example Cardano, Solana, Dogecoin বা তার সাথে সাথে দেখতে গেলে পোলকা ডট ইত্যাদি বিভিন্ন রকমের প্রচুর কয়েন্স আছে। এক একটা কয়েন্স এক এক রকমের প্রবলেম সলভ করছে, রাইট? এবং এর সাথে সাথে এনএফটি বা নন ফাঞ্জেবল টোকেন টাইপের একটা বিষয় আছে, যেটাও ক্রিপ্টো মার্কেটের জন্য বা এনএফটি মার্কেটের জন্য ভীষণভাবে কাজে লাগে। তো এই বিষয়গুলো নিয়ে আজকে আমি একটু ডিসকাশন করব এবং আজকের এই ডিসকাশনটাই হচ্ছে আমার ক্রিপ্টো ট্রেডিংয়ের লাস্ট ডিসকাশন। আজকে বছরের শেষ দিন এবং শেষ দিনে আমি ক্রিপ্টোর এই প্লেলিস্টটাকে আপাতত এই জায়গাতে শেষ করছি। এরপরে আমি আরও প্রচুর মেটেরিয়াল দেব যেগুলো থেকে আপনারা ক্রিপ্টো মার্কেট সম্পর্কে ডিটেলসে পড়াশোনা করতে পারবেন। সেই বিষয়গুলো নিয়ে আমি আগামীকাল বা দু হাজার পঁচিশের পর সময়ে দু হাজার পঁচিশের মধ্যে প্রচুর ডিসকাশন করব এই সমস্ত বিষয়গুলো নিয়ে। আপাতত বেসিক নলেজটা দেওয়ার চেষ্টা করছি এই পুরো প্লেলিস্টটা জুড়ে, রাইট? এরপরে আগামীকাল থেকে আমি আবার পুনরায় আমার যে পুরনো ফরম্যাট আছে, অর্থাৎ ইন্ডিয়ান শেয়ার বাজার নিয়ে আমরা যেভাবে কথা বলি, যে সমস্ত জিনিসগুলো নিয়ে আলোচনা করেছি, সেই প্রত্যেকটা জিনিস নিয়ে এক তারিখ বা দু তারিখ থেকে আমি ডিসকাশন শুরু করব। যাই হোক, তো প্রথম যে কথাটা বলবো আজকে সেটা হচ্ছে যে ক্রিপ্টো মার্কেটের জন্য একটা অন্য আরেকটা কয়েন নিয়ে, রাইট? এই কয়েনটাকে বলা হয় কার্ডানো। কার্ডানো যে কয়েনটা রয়েছে, কার্ডানো কয়েনটা অ্যাকচুয়ালি যে কাজটা করে সেটা হচ্ছে অনেকটা ইথেরিয়াম ব্লকচেনের ওপর বেস করেই দাঁড় করানো এই কয়েনটা। তো এটা মূলত ওই স্মার্ট কন্ট্রাক্ট এবং তার সাথে সাথে যে ডি অ্যাপস হয়, অর্থাৎ ডিসেন্ট্রালাইজ অ্যাপ, এবং তার সাথে সাথে ডিফাই অর্থাৎ ডিসেন্ট্রালাইজ ফাইন্যান্স, এই টাইপের বিষয়গুলোকেই কার্ডানো কিন্তু মানে এই প্রবলেমগুলোকেই সলভ করার চেষ্টা করছে বা এই টাইপের প্রবলেমসগুলোর দিকে নজর রাখার চেষ্টা করছে হচ্ছে কার্ডানো। এর পরবর্তী যে কয়েনটার কথা বলবো সেটা হচ্ছে সোলানা। সোলানা যে কয়েনটা আছে সেটা মূলত এই ডিফাই এবং তার সাথে সাথে ডিসেন্ট্রালাইজ যে অ্যাপগুলো রয়েছে সেগুলো ছাড়াও এটা গেমিংয়ের জন্য প্রচুর পরিমাণে ইউজ হবে এবং তার সাথে সাথে এনএফটি অর্থাৎ নন ফাঞ্জিবল টোকেন এই বিষয়টাতেও মানে সোলানা কয়েনটা ইউজ করা হবে। নন ফাঞ্জেবল টোকেন বিষয়টা কি সেটা নিয়ে আমি ধীরে ধীরে আসছি। এছাড়া রয়েছে ডোজ কয়েন। ডোজ কয়েন হচ্ছে ইলন মাস্কের একটা মানে কি বলবো প্রচণ্ড ফেভারিট কয়েন ছিল এক সময়। তো ইলন মাস্ক যখন আবার ইউএসএতে ডোনাল্ড ট্রাম্প ক্ষমতা এলেন, তারপরে দেখা গেল ডোজ কয়েনের মধ্যেও একটা বেশ বড় রকম মানে কি বলবো স্পাইক। তো সেই জায়গাটার দিকে মাথায় রেখে ডোজ কয়েনটাও একটা ইম্পর্টেন্ট কয়েন বলা যেতে পারে, কারণ এর মধ্যে বিভিন্ন রকমের স্পাইক আসে বিভিন্ন সময়। তো সেই দিক থেকে দেখতে গেলে ডোজ কয়েন যে প্রবলেমটা সলভ করছে সেটা হচ্ছে ডোনেশন টাইপের যে বিষয়গুলো থাকবে বা টোকেনাইজ মানি বা অনলাইন টিপিং, এনএফটি এবং তার সাথে সাথে বিভিন্ন রকম পেমেন্ট সিস্টেমগুলোতে হেল্প করবে হচ্ছে এই ডোজ কয়েন, রাইট? তো ডোজ কয়েনের এটা ইউজ হবে। এরপরে রয়েছে আমাদের আরেকটা কয়েন, যে কয়েনটা হচ্ছে লাইট কয়েন। লাইট কয়েন মূলত ইউজ হবে অনলাইন পেমেন্ট এবং তার সাথে সাথে বিভিন্নভাবে যখন আপনি কোনো একটা ধরুন ট্রেডিং করতে চাইছেন এই টাইপের ইনস্ট্রুমেন্টগুলোতে বা এই ট্রেডিং রিলেটেড যে সমস্ত জিনিসগুলো আসবে সেইগুলোর জন্য পরবর্তীকালে লাইট কয়েনকে ইউজ করা হবে। তো এই কয়েকটা কয়েনের কথা মাথায় রাখবেন। এছাড়া প্রচুর কয়েন্স আছে এবং এই সমস্ত যত কয়েন্স আছে সেই সমস্ত কয়েন্সগুলো নিয়েই আমাদের ট্রেডিং এবং ইনভেস্টমেন্টের কথা যখন আপনি ভাববেন, সবার আগে ইন্টারনেট থেকে বা সেই কয়েনের যে সাইটটা আছে, ওয়েবসাইটটা, সেখানে গিয়ে আগে আপনি পড়াশোনা করে দেখবেন যে এ কোন অ্যাকচুয়ালি প্রবলেমটা সলভ করার কথা বলছে এবং তার মধ্যে তার কম্পিউটেশনের জন্য কতগুলো নোডস ইউজ করা হচ্ছে বা পৃথিবী জুড়ে সেটা কতটা পপুলার এবং তার মার্কেট ক্যাপ কত। এই জিনিসগুলো না চেক করে যে কোনো কয়েনেই যখন খুশি কিন্তু ইনভেস্টমেন্ট করবেন না, তাহলে আপনি সেই জায়গা থেকে যথেষ্ট মানে লোকসান হবে আপনার, রাইট? আশা করি বোঝাতে পারলাম যে আর যে সমস্ত কয়েনগুলো রয়েছে সেই কয়েনগুলো কি কি কয়েন এবং কোন কয়েনগুলো ইম্পর্টেন্ট। কয়েকটা ইম্পর্টেন্ট কয়েনের কথা আমি জাস্ট বললাম আজকের এই ভিডিওতে। এরপরে আসছি আমি একটা নতুন কনসেপ্ট নিয়ে, যেটাকে বলা হচ্ছে নন ফাঞ্জেবল টোকেন বা এনএফটি। এনএফটি আসলে একটা tokenise system. Okay, tokenise system বলতে এনএফটি কথার অর্থ হচ্ছে, নন ফাঞ্জেবল কথাটার অর্থ হচ্ছে অদ্বিতীয়। অর্থাৎ যখন আপনি কোনো একটা, মনে করুন আজকের ডেটে কোনো একটা আমি উইল বানাচ্ছি বা দলিল বানাচ্ছি বা কোনো একটা আমি পেন্টিং বানাচ্ছি, সে ফর এক্সাম্পল আমি একটা পেন্টিং বানাচ্ছি, কারণ এনএফটি মূলত ইউজ হবে ডিজিটাল আর্টের ক্ষেত্রে। তো আমি যদি আজকের ডেটে কোনো একটা পেন্টিং বানাই, সেই পেন্টিংটার কতটা মূল্য হতে পারে এটা কিন্তু কেউ ডিসাইড করতে পারবে না, কারণ যারা পেন্টিং বোঝেন বা পেন্টিংয়ের যারা বোদ্ধা আছেন তারা কিন্তু এই জিনিসটা রিয়েলাইজ করেন যে ওকে এই পেন্টিংটার দাম এরকম হতে পারে। এরকম নয় যে মানে জাস্ট সব পেন্টিংই তো মোটামুটি ওই কালার এবং ওই কি বলবো একটা ক্যানভাসের মধ্যেই বানানো, তাহলে তার ভ্যালুটা আসছে কোত্থেকে? তার ভ্যালুটা আসছে যে সেই জিনিসটাকে দেখছে তার উপর থেকে, রাইট? তো এই যে ভ্যালুটা, এই ভ্যালুটা কোনোভাবেই স্টোর হয় না, রাইট? বা এটাকে যদি স্টোর করতে হয় ভ্যালুটাকে, তাহলে সেক্ষেত্রে ইউজ হবে হচ্ছে নন ফাঞ্জেবল টোকেন বা এনএফটি। আমি কয়েকটা উদাহরণ দিচ্ছি। মনে করুন পিকাসো কোনো একটা পেন্টিং এঁকেছেন, রাইট? তো পিকাসোর যে পেন্টিংটা সেটার একটা মূল্য আছে, বাট পিকাসো যে পেন্টিংটা সেটা যদি ডিজিটাল আর্ট ফরম্যাটে হতো এবং সেই পেন্টিংটাকে যদি প্রিজার্ভ করে রাখা যেত, তো ওটার ওপর প্রত্যেক মুহূর্তে কিন্তু বেট আসতো এবং তার যে ভ্যালুটা, সেই ভ্যালুটা কোনো একটা টোকেন ফরম্যাটে, যার কাছে সেই টোকেনটা থাকছে সেই হচ্ছে ওনার। তো সেটার আর দ্বিতীয় কোনো কপি তৈরি হতো না, রাইট? যদি আমি সেকেন্ড কোনো কপি না তৈরি করতে পারি তা সে তাহলেই সেই আর্টের ভ্যালুটা থাকে। আমি এক্সাম্পল দিচ্ছি, মনে করুন লিওনার্দো দা ভিঞ্চির আমরা মোনালিসা ছবিটা দেখছি। মোনালিসা ছবিটা একটাই এবং ওটা একমাত্র প্যারিসেই রাখা আছে। বাট মোনালিসার যদি আমি বড় বড় পিকচার আমার বাড়িতে টাঙাতে চাই তাহলে কিন্তু আমি ইজিলি পেয়ে যাব, কারণ ওর প্রচুর কপি আছে পৃথিবীতে, রাইট? কিন্তু নন ফাঞ্জেবল টোকেনের ক্ষেত্রে এই জিনিসটা হবে না। যে ডিজিটাল আর্টটা ক্রিয়েট হবে সেটা একটাই কপি হবে এবং তার কোনো দ্বিতীয় কপি কিন্তু ডিজিটাল ওয়ার্ল্ডের মধ্যে থাকবে না। তো সেই কারণের জন্য এই প্রত্যেকটা এনএফটির গুরুত্ব আগামী দিনে অনেক বেশি বাড়বে, বিশেষ করে এই টোকেনাইজ ফরম্যাটগুলোর পরিমাণ কিন্তু অনেক বেশি বাড়বে, যেহেতু এটার কোনো দ্বিতীয় কোনো কপি তৈরি হবে না এবং পৃথিবীতে একমাত্র কপি হিসাবে যে জিনিসটা বানানো হবে সেটাই থাকবে। সুতরাং ভ্যালুগুলোকে মানে কি বলবো, ভ্যালু স্টোর রাখার ক্ষেত্রে এনএফটি প্রচুর পরিমাণে ইউজ হবে। আশা করি বোঝাতে পারলাম এনএফটি বিষয়টা কি, রাইট? এখন আপনি যদি এই এনএফটি থেকে শুরু করে এই বিভিন্ন কয়েন্স এগুলো সম্পর্কে আরও ডিটেলসে পড়াশোনা করতে চান, প্রচুর ওয়েবসাইট রয়েছে, সেই ওয়েবসাইটগুলো দেখে পড়ার চেষ্টা করুন। আমি কয়েকটা সোর্স অফ মানে স্টাডি করার কয়েকটা সোর্স দেব ধীরে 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 ধীরে, যাতে আপনারা প্রত্যেকেই এই সমস্ত নতুন টেকনোলজিগুলো বা নতুন যে বা কি বলবো মানে ফাইন্যান্সিয়াল ওয়ার্ল্ডটা আসছে ক্রিপ্টো রিলেটেড, সেই বিষয়ে অ্যাটলিস্ট কিছুটা জ্ঞান নিতে পারেন এবং নিজের যে টোটাল ক্যাপিটাল আছে তার অ্যাটলিস্ট দু পার্সেন্ট বা পাঁচ পার্সেন্ট অ্যামাউন্ট রাখতে পারেন ক্রিপ্টোতে। Because এটা যদি গ্রো হয়, মানে আমি যে স্ট্যাটিস্টিক্সটা আপনাদের দিয়েছিলাম যে লাস্ট যদি আপনি পনেরো বছরের হিস্ট্রি দেখেন, বিটকয়েন যে লেভেলের প্রফিটেবিলিটি বিল্ড করেছে, পৃথিবীর কোনো অ্যাসেট ক্লাস সেই লেভেলের কিন্তু প্রফিটেবিলিটি গ্রো করেনি। সুতরাং আগামী দিনে যদি কোনো একটা ছোট্ট কয়েন আপনি ধরতে পারেন যে কয়েনটার মানে কি বলবো মানে ফিউচার প্রসপেক্ট অনেক বেশি, বা এই এনএফটি আপনি এমন একটা কিছু এনএফটি নিজের কাছে রাখলেন যে এনএফটিটার পরবর্তীকালে প্রচুর পরিমাণে ভ্যালু হবে, তাহলে সেই জায়গাগুলো থেকে দেখবেন আপনি পরবর্তীকালে প্রচুর লাভবান হবেন। বাট এটার দেখে এটার দিকে তাকিয়ে লোভের বশবর্তী হয়ে নিজের পুরো ক্যাপিটাল এখানে ডিপ্লয় করবেন না। ম্যাক্সিমাম দুই থেকে পাঁচ পার্সেন্ট টাকা রাখতে পারেন। যদি আপনি খুব বেশি রাখতে চান সাত থেকে আট percent, max to max ten percent, তার থেকে বেশি ক্যাপিটাল ক্রিপ্টো মার্কেটে একদমই রাখবেন না। এই ক্যাপিটাল ম্যানেজমেন্টের রুলটাকে অ্যাটলিস্ট ফলো করুন। মানে আপনার কাছে কুড়ি হাজার টাকা যদি থাকে, আপনি কুড়ি হাজার টাকার মধ্যে পনেরো হাজার টাকা ক্রিপ্টোতে লাগিয়ে দিচ্ছেন, এটা কিন্তু করবেন না, তাহলে আপনার প্রচণ্ড প্যানিক ফিল হবে। সুতরাং অল্প অ্যামাউন্ট দিয়ে শুরু করুন, জিনিসগুলো বুঝুন, বিষয়বস্তুগুলো বুঝুন, একটা দীর্ঘ সময় থাকুন, অ্যাটলিস্ট ছয় মাস নয় মাস, আপনার নিজের কিছু রিয়েলাইজেশন হবে এবং আমিও আরও প্রচুর ছোট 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 নলেজ দিতে থাকবো, যেগুলো ধীরে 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 আপনাকে সমৃদ্ধ করবে এবং আপনি একটা লেভেল থেকে আরেকটা লেভেলে ধীরে ধীরে উঠতে থাকবেন এবং তারপরে দেখবেন সেখান থেকে প্রফিটেবিলিটিটা বিল্ড করতে পারছেন। আশা করি আমি বোঝাতে পারলাম যে আমি অ্যাকচুয়ালি কি বলতে চাইছি এবং এই ক্রিপ্টোর যে সিরিজটা হলো সেটা কিছুটা আপনাকে ভ্যালু অ্যাড করলো। পরবর্তীকালে আমি যেমন শেয়ার বাজারের কথাবার্তা বলি সেগুলোর সাথে সাথে ক্রিপ্টো রিলেটেড প্রচুর ডিসকাশন আমি করব মাঝে মাঝে, যে কোনো ডিসকাশনের সাথে সাথেই, যাতে আপনারা সেই জিনিসগুলো বুঝতে পারেন বা যারা ক্রিপ্টো মার্কেটে ট্রেডিং করতে চাইছেন বা ইনভেস্টমেন্ট করতে চাইছেন কোন টাইম পিরিয়ডটাই করবেন সেই বিষয়গুলো নিয়েও আমি আগামী দিনে কথা বলবো। আজকের ভিডিওটাকে এর থেকে বেশি দীর্ঘায়িত করছি না। আজকে বছরের শেষ দিন, আশা করি পুরো বছরটা আপনাদের ভালো কেটেছে এবং আগামী বছরটা আরও শুভ কাটুক সেই আশা রেখে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। Thank you very much, bye bye, tata.